তুই এত সকালে গে?
না, ও আমাকে আসলো, নিয়ে আসলো।
কোত্থেকে নিয়ে আসলো?
আরে না, দিতে নিয়ে।
না, ওই দৌড় মারলু কিসের জন্য তোরা? তোরা দুইজন দৌড় দিলু কেন?
না, ওর জন্য, ওর জন্যে।
হ্যাঁ, কিসের জন্য দৌড় দিলু?
ওর জন্য ভাই।
কেন, ওর জন্য কি?
আরে আমি দূরে পা
আয় আয়, এদিকে আয়, এদিকে আয়।
আসেন।
আয়, তুই দৌড় দিলু কেন? তুই যদি ভালো হোস, একজনের খালা বাসাত বেড়া, তুই দৌড় দিলু, ব্যবসা করিস না।
না শুনেন, আমি না ভাই, না ভাই,
মাগি, এদিকে আয়, শালা পাড়া ইয়া করে আয়।
না ভাই, আমি কিছু করিনি ভাই, করবো না।
কি কাজ করবেন না?
জীবনে কোনো খারাপ কাজ করবো না স্যার।
হ্যাঁ,
বাসা ছেড়ে দিচ্ছেন কেন?
বিপদের জন্য বাসা ছাড়ে দিচ্ছি।
কি রকম বিপদ?
আছে বিপদ।
কি রকম?
মাঝে
কি ব্যবসা করেন? কি ব্যবসা করেন?
এখন ব্যবসা করিনি।
তাহলে কি করতেছিলেন আপনি বলেন?
কি করব?
যেটা সত্য, যেটা ঘটছে সেটাই বলবেন। বলেন, বলেন, কি বলবেন? আপনি যেটা বললেন সেটাই বলবেন না? আপনি বলেন যে এরকম কাজ আর কখনো করবেন আপনারা?
আর করবো না।
না, না ভাই,
হ্যাঁ, এদিকে তাকান। হ্যাঁ,
না,
আপনি কিছু বলেন।
আমি তো এ করবো না, করবো না, আর করবো না।
হুম, কি কাজ করবেন না?
জীবনে কোনো খারাপ কাজ করবো না স্যার।
হ্যাঁ,
আর আপনি, এটা কি হয় আপনাকে রে?
এখানে থাকি বোন।
সেদিন বললেন নিজের বোন, আপনি
হ্যাঁ বন্ধু, হ্যাঁ,
না।
বলছেন যে নিজের বোন হয়। আমরা সাইকের চাকরি করি সারেকের সাথে।
না, সাইকেল চাকরি করে ঠিকই।
কিন্তু আজকে হায়ার করে নিয়ে আসছে।
না, তাহলে যেটা সত্যি কথা সেটা মেলা বছর হলে দুইজন থাকি।
তাহলে কি কাজে আসছেন আপনারা এখানে? মেলা পিছনে পথ চলার সঙ্গী। ও, ভবিষ্যতে এরকম কাজ আর করবেন না।
করবো না।
ওকে, যান। তুই এত সকালে গে?
না, ও আমাকে আসলো, নিয়ে আসলো।
কোত্থেকে নিয়ে আসলো?
আরে না, দিতে নিয়ে।
না, ওই দৌড় মারলু কিসের জন্য তোরা? তোরা দুইজন দৌড় দিলু কেন?
না, ওর জন্য, ওর জন্যে, ওর জন্য ভাই।
হ্যাঁ, কিসের জন্য দৌড় দিলু? কেন, ওর জন্য কি?
আরে আমি দূরে পা
আয় আয়, এদিকে আয়, এদিকে আয়, আয়।
আসেন।
তুই দৌড় দিলু কেন? তুই যদি ভালো হোস, একজনের খালা বাসাত বেড়া, তুই দৌড় দিলু, ব্যবসা করিস না।
না শুনেন, আমি না ভাই, না ভাই,
মাগি, এদিকে আয়, শালা পাড়া ইয়া করে আয়।
না ভাই, আমি কিছু করিনি ভাই।
যেটা সত্য, যেটা ঘটছে সেটাই বলবেন। বলেন, বলেন, কি বলবেন? আপনি যেটা বললেন সেটাই বলবেন না? আপনি বলেন যে এরকম কাজ আর কখনো করবেন আপনারা?
আর করবো না।
না, না ভাই,
হ্যাঁ, এদিকে তাকান। হ্যাঁ,
না,
আপনি কিছু বলেন।
আমি তো এ করবো না, করবো না, আর করবো না।
হুম, কি কাজ করবেন না?
জীবনে কোনো খারাপ কাজ করবো না স্যার।
হ্যাঁ।
আর আপনি, এটা কি হয় আপনাকে রে?
এখানে থাকি বোন।
সেদিন বললেন নিজের বোন, আপনি
হ্যাঁ বন্ধু, হ্যাঁ,
না।
বলছেন যে নিজের বোন হয়। আমরা সাইকের চাকরি করি সারেকের সাথে।
না, সাইকেল চাকরি করে ঠিকই।
কিন্তু আজকে হায়ার করে নিয়ে আসছে।
না, তাহলে যেটা সত্যি কথা সেটা মেলা বছর হলে দুইজন থাকি।
তাহলে কি কাজে আসছেন আপনারা এখানে? মেলা পিছনে পথ চলার সঙ্গী। ও, ভবিষ্যতে এরকম কাজ আর করবেন না।
করবো না।
ওকে, যান।